দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চলে এসেছি। আশা করি এটা কি তোমরা সবাই জানো। আমি দাঁড়িয়েছিলাম গঙ্গার ধারে, হঠাৎ করে দেখছিলাম যে ভাগীরথী দিয়ে লঞ্চ যাচ্ছে। তো আমি ভাবলাম চলো চট করে এটা একটু ক্যাপচার করে নিই, তাহলে আমার ফেসবুকের বন্ধুদের সাথে শেয়ার করে যাবে। দেখেছো লঞ্চটা একটা নৌকাকে টেনে নিয়ে যাচ্ছে। আর মানে ঢেউটা দেখেছো, প্রচণ্ড পরিমাণে ঢেউ। মানে আমি তো পুরো সামনে সিঁড়িতে দাঁড়িয়েছিলাম, মানে জলের এত ঢেউ বলবার না। মানে গঙ্গাতে যদি কিছু কেউ স্নান করতো মানে তাহলে তো খুবই মুশকিল হতো তার। দেখো দেখো জলটা দেখতে কি ভালো লাগছে, তাই না? দেখেছো জলটা কি সবুজ মনে হচ্ছে, কিন্তু জল কিন্তু একদমই সবুজ ছিল না। আর ঢেউটা দেখো, মানে পুরো জলটা একদম মানে টগমগ টকবক করে নড়ছে। সরি, টকবক টকবক নয়, টলমল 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 করে নড়ছে। আর আওয়াজটা তো তোমরা নিশ্চয়ই শুনতেই পাচ্ছ। কি তোমরা কখনো দেখেছো এরকম?